নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ষষ্ঠী দেবীর জয়। পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠী ব্রত কবে পালিত হবে এবং জামাই ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি আর জামাই ষষ্ঠীর পুজোর উপকরণ, জামাই ষষ্ঠীতে জামাইকে আশীর্বাদ করার বিশেষ সময়, জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করার পদ্ধতি, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, কিন্তু যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তারা দৃষ্টি শুক্ল ষষ্ঠীর দিনকে বাঙালি বাড়িতে এই দিনের মাহাত্ম্য অনেক। এমনকি বাঙালি বারো মাসে তেরো পার্বণ তো লেগেই আছে। তবে গ্রীষ্ম দিনে ঘরে ঘরে ঠান্ডার বাতাসের মতোই এই দিন প্রতি গৃহস্থ বাড়িতে জামাই আদরের আয়োজন করা হয়ে থাকে। গ্রাম বর্ষা মরশুমে নতুন করে আনন্দিত মেতে ওঠে বাঙালিরা। এই জামাই ষষ্ঠীর সঙ্গে লেগে রয়েছে শত শত বছরের প্রাচীন রীতিনীতি এবং ইতিহাস। আর এই ইতিহাস বলছে যে শুরুতেই জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথির সঙ্গে জামাইয়ের কোনো সম্পর্কই ছিল না। এই তিথি ছিল অরণ্য ষষ্ঠী। প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকেই আজকে জামাই ষষ্ঠী অন্তঃপ্রকাশ। দেবী ষষ্ঠী হলেন মাতৃস্বরূপা, তিনি পুত্র দান করেন। তাই বছরে বারোটি ষষ্ঠী পালিত রীতি রয়েছে গ্রাম বাংলায়। দুর্গা ষষ্ঠী, লোটো ষষ্ঠী, সেই সব ব্রতের বাহুল্য আজও কাল আর ঘরে ঘরে সেইভাবে দেখা যায় না। বদলে গেছে কেবল অরণ্য ষষ্ঠী। একসময় এই ষষ্ঠী নির্দিষ্ট তিথিতে পালন করা হতো অরণ্যের মাঝে গিয়ে। হাতের কাছে অরণ্য না থাকলে বাড়ির উঠোনে বা দালানে যে কোনো জায়গায় অরণ্য ছোটোখাটো প্রতিরূপ বানিয়ে সেই ব্রত পালন করত আমাদের বাংলার মায়েরা। কীভাবে রূপ বদলে গেল এই অরণ্য ষষ্ঠী জামাই ষষ্ঠী হলো? কথিত আছে, সংসারের দীর্ঘ পথ পেরিয়ে হাজার হাজার ঝঞ্ঝাটা সামনে পড়ত দেবী ষষ্ঠী। এক গৃহবধূকে শিখিয়ে দিয়েছিলেন অরণ্য ষষ্ঠীর ব্রত পালনের নিয়ম কানুন। ব্রত সেই দিনটাই গৃহবধূ বাড়িতে ডাকত তার মেয়ে জামাইকে। জামাই আসার পর তার কপালে দইয়ের চন্দনে ফোঁটা দিত শাশুড়ি মায়েরা, দিয়েছিলেন আম কাঁঠাল। সেটাই অরণ্য ষষ্ঠীর সঙ্গে জুড়ে গেল জামাই ষষ্ঠী। ঘরে ঘরে শাশুড়ি মায়েরা জামাইদের ডাকেন তিথি নক্ষত্র মেনে। জামাই এবং মেয়ের সংসারে মঙ্গল কামনা করে পুজো দেন দেবী ষষ্ঠী। অরণ্য পেরিয়ে শুক্ল ষষ্ঠী এভাবেই চলে এলো জামাই ষষ্ঠীর দখলে। তবে একটা সময় বাংলারই আরেকটা নিয়ম ছিল, আর শ্বশুরবাড়িতে যেতে পারবেন না বাবা মা যতদিন না মেয়ের সন্তান সম্ভবা হবে বা যতদিন না মেয়ে সন্তানের মুখ দেখছে ততদিন মেয়ের বাড়িতে বাবা মা পা রাখতে পারবে না। দীর্ঘদিন মেয়েকে না দেখে মন আনচান করত বাবা মায়ের। বিশেষ করে মেয়েকে চোখের দেখা না দেখে অস্থির হয়ে উঠত মায়েরা। এবছর একটাই সময় এই জামাইকে নেমন্তন্ন করে নিজের হাতে রেঁধে খাওয়াতেন তার জামাইকে। এই প্রথাই জামাই ষষ্ঠীর রূপ ধারণ করল। আর জামাই ষষ্ঠী আদরের শ্রেষ্ঠ মাস হলো জ্যৈষ্ঠ মাস। এই সময় গাছে গাছে আম কাঁঠালের ছড়াছড়ি, পুকুর নদীতে মাছ ধরা হতো ভরপুর। জামাইকে পেড়ে খাওয়াতেন, কোনো অসুবিধা হতো না। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হবে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠী পূর্ণাঙ্গ ব্রতটি পালন করা হবে বারোই জুন দু হাজার চব্বিশ বাংলা উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার। ষষ্ঠী তিথি শুরু হবে এগারোই জুন দু হাজার চব্বিশ বাংলা আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটার পর থেকে। তিথি সমাপ্ত হবে বারোই জুন দু হাজার চব্বিশ বাংলার উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিটের মধ্যে। ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল সাতটা চল্লিশ মিনিটের পর থেকে এগারোটা চোদ্দো মিনিটের মধ্যে। আবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটের পর থেকে বিকেল পাঁচটা উনতিরিশ মিনিটের মধ্যে। জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করার বিশেষ সময় থাকতে চলেছে। জামাই ষষ্ঠীর পুজোর উপকরণ আম পাতা, তালপাতার পাখা, ধান, করমচা, দূর্বা, বাঁশের কুড়ুল, পাঁচ থেকে ন রকমের ফল, পাতা, একটি সাদা সুতো এবং হলুদের বাটা, চন্দন বাটা, বেলপাতা, ফুল, সাদা দই। জামাই ষষ্ঠীর দিন জামাইকে কিভাবে আশীর্বাদ করবেন? জামাই ষষ্ঠীর দিন সকালে শাশুড়ি মায়েরা স্নান সেরে ষষ্ঠী মায়ের পুজো করেন। ঘটেতে জল ভরে সেই ঘটের ওপরে আম পাতা স্থাপন করেন এবং সেই ঘট পুজোর স্থানে স্থাপন করেন। এরপর ঘটের কাছে তাল পাতার পাখা, দূর্বা, ধান, বাঁশের কুঠার, করমচা, পাঁচ থেকে ন রকমের কাটা ফল কাঁঠাল পাতার ওপরে সাজিয়ে রাখতে হবে। মিষ্টি এবং ডাবের জলও সাজিয়ে রাখতে হবে। এরপর একটি সাদা সুতো নিতে হবে। সেই সাদা সুতো হলুদ রাঙিয়ে সেই সুতোতেই বেলপাতা ও ফুল বেঁধে সেই সুতোর মা ষষ্ঠীর চরণে অর্পণ করতে হবে। এরপর মা ষষ্ঠীর পুজো দিতে হবে সন্তানের মঙ্গল কামনা করে। জামাই আসার পালা। জামাই এলে সবার প্রথমে সদর দরজায় দাঁড় করিয়ে জামাইয়ের মাথায় গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এরপর জামাইকে বাড়িতে উত্তর বা পূর্ব দিকে বসাতে হবে সুন্দর আসনের ওপর। সবার প্রথমে জামাইয়ের হাতে ডাবের জল দেবেন, তারপর প্রদীপ জ্বালাবেন। শাশুড়ি মায়েরা সেই সাদা সুতো হলুদ রঙের রাঙিয়ে রেখেছেন, সেই সুতো জামাইয়ের ডান হাতে বেঁধে দেবেন। এরপর শাশুড়ি মায়েরা চন্দন ও দইয়ের ফোঁটা জামাইয়ের কপালে দেবেন। তারপর তাল পাতার পাখা দিয়ে হাওয়া করতে করতে তিনবার ষাট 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 বলতে বলবেন। এরপর বাঁশের কুঠার, করমচা, ধান, দূর্বা দিয়ে জামাইকে আশীর্বাদ করবেন। এরপর জামাইকে ফল, মিষ্টি, জল খেতে দেবেন। জামাই ষষ্ঠীর আসল উদ্দেশ্যই হলো মাতৃ ও সন্তান ধারণ করা এবং বংশ বৃদ্ধি করা, যাতে সুখে শান্তিতে দাম্পত্য জীবনযাপন করতে পারে তার জন্য মঙ্গল কামনা করে থাকেন শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠীর জামাই এলে তাকে বসিয়ে সুতোটা হাতে বেঁধে দেওয়ার অর্থই হলো তোমার সঙ্গে আমাদের পরিবারের বন্ধন এবং আমাদের মেয়ের সঙ্গে তোমার সম্পর্ক অটুট থাকুক এবং সুতো প্রত্যক্ষ হোক।
এছাড়াও শাশুড়ি মায়েরা তাল পাতার পাখা হাওয়া করতে করতে ষাট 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 বলার অর্থই হলো তোমার সমস্ত আপদ বিপদ দূরে থাকুক, শান্ত থাকুক পরিবেশ এবং দীর্ঘ আয়ু হোক তোমার। শাশুড়ি মায়েরা এভাবেই কথা বলে থাকেন। কার বন্ধুরা, আজকের পর্বে এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।